খাগড়াছড়ির মাটিরাঙ্গা উপজেলার সাপমারা এলাকায় পাহাড় নামতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে যাত্রীবাহী বাস উল্টে দুজন নিহত এবং অন্তত বিশ জন আহত হয়েছেন। শুক্রবার সতেরোই অক্টোবর সকাল সাড়ে দশটার দিকে চট্টগ্রামগামী শান্তি পরিবহনের একটি বাস আলুটিলার সাপমারা পাহাড় নামার সময় নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের পাশে উল্টে পড়ে। নিহতরা হলেন দীঘিনালার কবাখালী এলাকার বাসিন্দা আব্দুর রাজ্জাক ও অনিল চাকমা। নিহতের বিষয়টি নিশ্চিত করেছেন মাটিরাঙ্গা সার্কেলের সহকারী পুলিশ সুপার কাজী ওয়াজেদ আলী। তিনি জানান, খবর পেয়ে সেনাবাহিনী, পুলিশ ও স্থানীয়রা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে। আহতদের মধ্যে কয়েকজনকে মাটিরাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এবং বাকিদের খাগড়াছড়ি আধুনিক জেলা সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে।
সাপমারা নামক জায়গায় বাসটা দুর্ঘটনা কবলিত হয়ে উল্টে যায়। আমরা এই বাসটা উঠানোর জন্য আমাদের পুলিশের রেকার ব্যবহার করি এবং দুইটা ডেড বডি পাই। আইনগতভাবে ব্যবস্থা নেওয়া হচ্ছে, ছোটোখাটো ব্যবস্থা নেওয়া হচ্ছে। আর আহত যারা ছিল তাদেরকে খাগড়াছড়ি সদর হাসপাতালে চিকিৎসার জন্য।
খাগড়াছড়ি আধুনিক জেলা সদর হাসপাতালে চিকিৎসাধীন আহতরা হলেন মোহাম্মদ রায়দুল ইসলাম, মোহাম্মদ আতাউর রহমান, শাহানা বেগম, সুপর্ণা চাকমা, রেহানা চাকমা ও মণি চাকমা। খাগড়াছড়ি সড়ক পরিবহন মালিক গ্রুপের লাইন নিয়ন্ত্রক মোহাম্মদ শহীদুল ইসলাম জানান, শান্তি পরিবহনের বাসটি বাঘাইহাট থেকে চট্টগ্রাম যাচ্ছিল। বাসটিতে প্রায় চল্লিশ জন যাত্রী ছিলেন। তাদের মধ্যে তেরো থেকে চোদ্দ জন গুরুতর আহত হয়েছেন। প্রশাসন ও স্থানীয়দের সহযোগিতায় আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। খাগড়াছড়ি আধুনিক জেলা সদর হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক জয়া ত্রিপুরা বলেন, এখন পর্যন্ত ছয়জন আহত হাসপাতালে ভর্তি হয়েছেন। তাদের সবার চিকিৎসা চলছে। অধিকাংশের শরীরে কাটাছেঁড়া থাকলেও কেউ আশঙ্কাজনক নয়। মাসুদুল হক, Kaalchakra twenty four.